মিশরে বিক্রি করছে জানেন না ইসুয়াল্লাহ সাল্লামের ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড ইন পজিশন সেনাপতি আজিজ হি অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাইখার হাতে দিয়েছে কার হাতে জুলাইখান নামও জানেন জুলাইখার হাতে দেওয়ার পরে জুলাইখা তারা নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু স্যায়েদ ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইখা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজবিল্লা পড়েন জুলাইকা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি ইউসুফ কয় আমি আল্লাহরে ভালোবাসি জুলাইকা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় বেটে বলে হইতে হবে না প্রেম তো চরের জমি নয় জবর দখল করে হয় প্রেমের দখল নিতে হলে প্রেমেই নিতে হয় ঠিকই না জুলাইকা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুডুবু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবেই ইউসুফ রে রাজি করাতে পারে না জুলাইখার একটা দাসী ছিল দাসীর নাম কালী মামা জুলাইখা কালী মামারে বলে ও কালী মামা কোনোভাবে ইউসুফ রে বুঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় সাতটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরা যায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদানা ইউসুফ আলহ ইসালাম আর জুলাইকার এই ঘটনাটা ঘটেছে মিশরে একটা থানা আছে ওই থানার নাম বাদ্রিসিন ওই বাদ্রিসিন থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এই আজিজিয়া এলাকাতে এই প্রাসাদ তুফানের কবল এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ ইউসুফের জেলখানা এই জেলখানাটাও আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ বছর জেলে বন্দি ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠেছে অনেকবার আল্লাহর সাথে কথা বলেছেন ওই তুর পাহাড়ে আমি দুইবার উঠেছি ওইটার উপর একটা মসজিদ আছে একটা গির্জা আছে একটা সেনাগোগ আছে তিন ধর্মের লোকদের কাছে ওইটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই

রব্বুল আলমিনের এমন ক্ষমতা ছোট্ট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে কে সৈয়দানা ইউসুফ আলাইহিসাম যখন যুবক হয়ে গেলেন ওনার প্রেমে মাতোয়াড়া জুলাইখা মাতোয়াড়া হয়ে যখন কোনোভাবেই ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সাইদান ইউসুফকে কাবু করার জন্য কালী মামাকে নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে কালী বাবা আজ রাত বারোটায় আমার স্পেশাল প্রাসাদে সাতটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা সায়েদার ইউসুফের কাছে কালী মামা যে বলে ও কালি মামা ও কালি মামা ইউসুফের কাছে যেয়ে বলে ইউসুফ জুলাইখা তোমার ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে বারোটা জোরে বলেন কয়েটা এত রাতে বলার জন্য ডেকেছে যাও আগামীকাল সকালে আমি যে কথা শুনবো মামা বলে না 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 সকালে গেলে হবে জুলাই এখন যেতে বলেছে কখন ইউসুফ পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ ও জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাবুদ ও আল্লাহ তোমার উপর তাহকুল করে আমি গেলাম কালি মামা সাইয়াদানি ইউসুফ আলাইহসাল্লামকে নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগল সাতটা তালা ঝুলানোর পরে সাইয়েদ আনি ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালি মামা আরেক দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু দুই জন মানুষ একজন নারী আরেকজন পুরুষ চিল্লায় বলেন একজন আরেকজন পুরুষ জুলাইখা আর ইউসুফ জুলাইকে বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমারে ভালোবাসি সৈয়দানে ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ খুবেন না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দানে ইউসুফ বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহ দিকে দেয় আবার বাম দিকে দৌড় দেয় বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় সারটা তালা সারটা দরজার ভেতরে না নাই আরো জোরে বলেন আসে পালানোর কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সেদিনে ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহ ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি না এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফ রে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আরো জোরে বলেন কোন দিকে ইলানা হিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও সেদিন জিব্রাইল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিল এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ আমারে পাঠিয়েছিল আর একদিন হচ্ছে যেদিন দিন কে বাঁচানোর জন্য আল্লাহ আমারে দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহ আকবর সৈয়দনা ইব্রাহিম সৈয়দনা ইসমাইলকে জবাই করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কোরবানি করতে শুরু করলো আল্লাহ বললেন ও জিব্রাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা পশম যাতে না কেটে যায় সেদনা জিব্রাইল বাতাসের বেগে অল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহু আকবার বলতে বলতে দুম্বা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সায়দানে ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবর সায়দানে ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রাইল কানের কাছে এসে বলো ইউসুফ ইলানা হিয়াতিল বাপ আল্লাহ বলছে দরজার দিকে দৌড়াল সৈয়দানি ইউসুফ বলে জিব্রাইল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সাইয়েদুন ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে নাই ও মিয়া ওই তালা খুলে দেয়ার সাধ্য আমার আল্লাহর আছে না ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় কি আজিব তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথেই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায় কোরানের ভেতরে এই ঘটনা আছে না নাই ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া কলা ধাই তালা কলা মাত আল্লাহ সাতটা দরজায় সাতটা তালা মেরেছে তিনি দৌড়াতে লাগলেন একটার পর একটা দরজার তালাগুলো খুলে দিতে লাগলো কে মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতন ইমান হলে একে একে দরজা খুলে ইব্রাহিমের মত নিমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরোতে ফুল বাগান সুহার আল্লাহ ছয়টা দরজার তালা খুলে যাওয়ার পরে সপ্তম দরজার সামনে যখন সাহেদানা ইউসুফ এসেছে আল্লাহ একবার বলে দরজার মধ্যে ধাক্কা দেয় কিন্তু দরজা খুলে না পিছন দিয়ে জুলাই খা নাই আউলাকে কেসে পাগলা বেসে জুলাই খাও দৌড় দিয়েছে সাহেদানা ইউসুফকে ধরার জন্য ঠিকই ধরে ফেলেছে সৈয়দনা ইউসুফের জামায় ধরে টান দেয়াতে না ইউসুফ আলাই সাল্লামের জামার পেছন দিয়ে ছিঁড়ে গিয়েছে ইন দা মিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে দুইজন তাকিয়ে দেখে আজিজ এম এসের জুলাইখার স্বামী দাঁড়ানো জুলাইখার স্বামী এই দৃশ্য দেখে তো অবাক রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে ঘামাচ্ছে আর জুলাইখা দেহের কাপড় চোপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বলো ফালিয়া তা কাল্লাম আহাদু কুমার সেই আন দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাইখা সামনে এসে বলে আজিজ স্যার দুধকলা দিয়ে আমরা এতদিন সাপ পুষেছি আজকে গভীর রাতে সাত দরজায় সাতটা তালা মেরে ইউসুফ আমার ইজ্জানির জন্য ঘরে হামলা দিয়েছে হাসানা মিসা সোরের মার বড় গলা যুগে যুগে আছে না নাই আইস যে মেসুর বললে তোমার কোনো সাক্ষী আছে জুলাইখা কয় আছে কে সাক্ষী আমার দাসী কালী মামা এই কালী মামা সত্যি নাকি কয় হান্ড্রেড সত্য এরকম সাক্ষী বাংলাদেশেও আছে না নাই ঘটনার সময় জন্ম হয় নাই ঘটনার সময় বয়স ছিল দুই মাস কিন্তু সাক্ষী দেয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে রায় হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে বিচার হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয় ফাঁসি হয় আছে না নাই জোরে বলে না আইজে মেসের বলে ওই ইউসুফ কেমন করে এই কাজ করলা তোমার মৃত্যুদণ্ড দেয়া হবে এখনই মৃত্যুদণ্ড দেয়া হবে জল্লাদের কাছে তোমার যাওয়ার দরকার নাই জল্লা তোমার সামনে এসে এখনই তোমার ঘার কেটে ফেলবে মাথাটা দেহ থেকে আলাদা করে দিবে তোমার কোন সাক্ষী থাকলে বলো সে ইউসুফ বলে আমার কোনো সাক্ষী নাই আল্লাহ বললেন ইব্রাহিল তাড়াতাড়ি যা ইউসুফের কানের কাছে যে বল জুলাই খার খালাত বোন গতকাল প্রাসাদে বেড়াতে এসেছে জুলাইকার খালাতো বোনের ছোট্ট একটা দুই মাসের দুধের বাচ্চা ওইটার নাম হলো কিসিন ইউসুফ তুমি হাত